সর্বসাধারণের জন্য শিব পূজা দেখাচ্ছি। এটা রোজ প্রত্যহ আমরা যেভাবে শিব পূজা করে থাকি সর্বসাধারণের জন্য। সবাই সংস্কৃত মন্ত্র উচ্চারণ সঠিকভাবে করতে পারে না আজকালকার দিনে, তো সর্বসাধারণের জন্য অতি সহজে যে শিব পূজা বিধি প্রত্যহ নিত্যকর্মে বলা হয়েছে সেভাবে দেখাচ্ছি। প্রথমে এই যেটা আমরা নিয়েছি পঞ্চপত্র, এইটাকে বলা হয় পঞ্চপত্র। এই পঞ্চপত্র বা এখন কোষাকুষিও নেওয়া চলে, কোষাকুষিও নেওয়া চলে, পঞ্চপত্র নেওয়া চলে। এবার এইটা হচ্ছে তাম্রকুশ, শিব পূজা তামার কুশি যেটাকে বলে। এই তামার কুশিতে এখানে আমরা শিব পূজা করব। আর এখানে শিব পূজার জন্য নিত্য যে উপকরণ দরকার পঞ্চপ্রচারে সেইগুলো এখানে নেওয়া হয়েছে। যেমন এখানে রয়েছে, প্রথমে রয়েছে অষ্টগন্ধা। এখানে অষ্টগন্ধার পরিবর্তে এখানে সাদা চন্দ্র নেওয়া যেতে পারে। এখানে রয়েছে একটু সাদা ফুল, শিব পূজায় সাদা ফুল বা আকন্দ ফুল, ধুতরা ফুল, সব ফুল, আকন্দ ফুল আজকালকার দিনে পাওয়া যায় না, অনেক সময় পাওয়া হয়ে ওঠে না, সেক্ষেত্রে সাদা ফুল দিলেও চলবে। এছাড়া বেলপাতা, এই যে ত্রিপত্রযুক্ত নিখুঁত বেলপাতা এবং একটু আতপ চাল, এটা গোবিন্দভোগ চাল হলেও হবে বা আতপ চাল এটা। আর এই হচ্ছে ধূপ এবং একটা ঘিয়ের প্রদীপ। এই হচ্ছে আমার পঞ্চপ্রচারের নিত্য শিব পূজার উপকরণ এবং এই পঞ্চপত্রে গঙ্গার জল রয়েছে। এবার আমি নিত্য কি করে শিব পূজা করতে হয় দেখাচ্ছি। প্রথমেই আচমন। সবার জন্য যে একদম ব্রহ্মতীর্থে জল নিয়ে আচমন করার প্রয়োজন নেই। সর্বসাধারণের জন্য যে আচমন দরকার সেটা হচ্ছে বাঁ হাতে অল্প সামান্য একটু জল নিয়ে এই তিনটে আঙুল দিয়ে, এই যে সর্বসাধারণের জন্য যে আচমন, এই যে তিনটে আঙুল দিয়ে এর মধ্যে ডুবিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু হলো, আচমন হয়ে গেল। এই জল দিয়ে আবার একটু হাতটা ধুয়ে পেছনে ফেলে দিতে হবে। একটা কাপড় রাখতে হবে, পরিষ্কার কাপড় দিয়ে হাতটা মুছে নিয়ে এইবার মনে মনে শিব, মনে মনে বিষ্ণু, শিব বা যার যেটা আর গুরু যদি থাকে তাকে স্মরণপূর্বক পুজোটা শুরু করতে, মনে মনে স্মরণ করে নিতে হবে। গুরু, গণেশ, বিষ্ণু এবং যার পুজো করছি তাকে এই পুজো স্থলে বা পুজোর আধারে, সে লিঙ্গে পুজো করতে পারে, চিত্রপটে পুজো করতে পারে, সেই আধারে শিবের আবাহন কল্পনা করে নিতে হবে। হলো, আমি একটা মোটামুটি একটা কল্পনা করে নিলাম।
এইবার প্রথমেই আমরা কি করব, প্রথমেই জল দেব না, প্রথমেই একটা ফুল একটুখানি, এই যে একটু সাদা ফুল আমরা হাতে নেব, সগন্ধ মানে অষ্টগন্ধা গন্ধ লেপন করে একটু ফুল নিলাম। ফুল নিয়ে এই যে বাঁ হাতের ওপর রাখলাম, বাঁ হাতের ওপর রেখে কূর্ম মুদ্রা সবাই পারে না, তাই জন্য এই বাঁ হাতের ওপর এই ফুলটা রেখে ডান হাত চাপা দিয়ে ওই শিবলিঙ্গের মধ্যে শিবের নিত্য অবস্থান এইটা চিন্তা করে, শিব যেন নিত্য শিবলিঙ্গে অবস্থান করছে এইরূপ চিন্তা করে নিয়ে আমরা এই ফুলটা কি করব, প্রথমেই শিবলিঙ্গের মস্তকে অর্পণ করব, দিলাম। এইবার এই যে এবার আমাদের স্নানের পালা, কি করে স্নানটা করাবো, এই যে এইখানে পঞ্চপত্রস্থ গঙ্গা জল আর এখানে একটা তাম্রকুশি রয়েছে। এইখানে যদি মন্ত্র সবাই জানে, অনেকে সর্বসাধারণ মন্ত্র বলতে পারবে না, সেই কারণে শুধুমাত্র নমঃ শিবায় এই পঞ্চাক্ষরী যে শিব মন্ত্র, এটা দিয়েই শিব পূজা নিত্যোক্ত করা যায়। এবার এইভাবে করব কি, নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, এইভাবে দেওয়া যেতে পারে। বা যারা একটু মন্ত্রপাঠ জানে তাদের জন্য বলছি, ওই তাম্রকুশি দিয়ে গঙ্গা জল তুলে বলতে হবে ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ এতৎ স্নানীয় গঙ্গোদকম ওম পশুপতয়ে নমঃ। এটা পূর্ণাঙ্গ মন্ত্র, কিন্তু অনেকেই মন্ত্র পারে না, উচ্চারণ করতে পারবে না বলে শুধুমাত্র নমঃ শিবায় মন্ত্রে গঙ্গা জল দিয়ে স্নান করালেও হবে তিনবার হলো। তাহলে স্নানের কাজ সম্পন্ন। এইবার করতে হবে গন্ধ, এই অষ্টগন্ধা আবার একটুখানি নিয়ে শিব মস্তকে অর্পণ করতে হবে। এসো গন্ধ নমঃ শিবায় শিবায় নমঃ হলো। একটু অষ্টগন্ধ আমি অর্পণ করে দিলাম গন্ধ হিসেবে। এরপর হচ্ছে পুষ্প, এই সাদা পুষ্প নিয়েছিলাম পঞ্চপ্রচারে, গন্ধ পুষ্প ধূপ দীপ এবং নৈবেদ্য। তাহলে এই সাদা ফুল আমি নিয়েছিলাম, এই সাদা ফুল আবার একটু অষ্টগন্ধায় লেপন করে এতৎ সগন্ধ পুষ্পম নমঃ শিবায় নমঃ দিয়ে দিলাম। আবার একটু এই বেলপাতাটা নিয়েছিলাম, বেলপাতাটা নিয়ে আবার একটু অষ্টগন্ধা লেপন করে, প্রত্যেকটাই অষ্টগন্ধা দিতে হবে, কেন গন্ধ ছাড়া কোনো কিছু দেবতা দেবগ্রাহ্য নয়, গন্ধ দিয়েই সবকিছু নিবেদন করতে হয়। তার মানে এই বেলপাতার মধ্যে একটু অষ্টগন্ধা লেপন করে এতৎ সগন্ধ বিল্লপত্রম নমঃ শিবায় নমঃ। আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি, বেলপাতার শিবের যে গৌরী পীঠ, শিবের গৌরী পীঠ হচ্ছে এই দিকটা, এই শিবের গৌরীপীঠটা হচ্ছে সর্বদা উত্তর দিকে থাকে এবং যে বা যারা শিব পূজা করবে, নিত্য শিব পূজা করবে, অবশ্যই মাথায় রাখবেন উত্তর দিকে মুখ করে আপনাদেরকে বসতে হবে। উত্তর দিকে না মুখ করে বসলে শিব পূজা সঠিক হয় না। এবং শিবের গৌরী পীঠ, অর্থাৎ শিবের যে এই গৌরী পীঠ, যে ছুঁচালো অংশটা থাকে, এইটা সর্বদা উত্তর দিকে, উত্তর অভিমুখে থাকে। এবং বিল্লপত্র দানের সময় মাথায় রাখতে হবে বেলপাতার যে বোঁটাটা, বেলপাতার যে বৃন্ত অংশ দেখতেই পাচ্ছেন, বেলপাতার এই যে বোঁটা অংশটা, এটা যেন সব সময় পূর্ব দিকে। এই বেলপাতার বোঁটা কিন্তু যেমন তেমন ভাবে আমি বেলপাতা নিলাম দিয়ে দিলে হবে না, বেলপাতার এই বোঁটা অংশটা থাকবে পূর্ব দিকে। এবং তার মানে কি, যদি আমি শিবকে উত্তর মুখে আমি নিজে বসি, শিবের গৌরীপীঠ উত্তর মুখে থাকে, তাহলে বিল্লপত্রের বোঁটাটা থাকবে পূর্ব দিকে, অটোমেটিক্যালি ওটা পূর্ব দিকে হয়ে যাবে। এইভাবে আমরা বিল্লপত্র অর্পণ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এইবার দেবো, আচ্ছা ফুল, এখানে আমি গন্ধ পুষ্প বিল্লপত্র দিয়ে দিয়েছি। এইবার এখানে আমি একটু নৈবেদ্য হিসেবে দিয়ে দেবো একটু আতপ চাল বা গোবিন্দভোগ চাল। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। এতদ অক্ষত নৈবেদ্যম, গোবিন্দভোগ চালকে সংস্কৃততে বলা হয় অক্ষত। এতদ অক্ষত নৈবেদ্যম নমঃ শিবায়। এইভাবে আত গোবিন্দভোগ চাল অক্ষত নৈবেদ্য স্বরূপ শিবকে অর্পণ করলাম। একটু আবার পানি পান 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 করবার জন্য আমরা যে জলটা দিয়ে থাকি, তৎ পানার্থ দকম নমঃ শিবায় হয়ে গেল। এইবার একটু ছোট করে পুষ্পাঞ্জলি, ভারতত্রয় তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে দেবেন। এসো সগন্ধ পুষ্পাঞ্জলি নমঃ শিবায়। শিবকে একটু হলুদ ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া যায়। এসো সগন্ধ পুষ্পাঞ্জলি নমঃ শিবায়, এসো সগন্ধ পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এইভাবে দিয়ে দিলাম। এইবার ওই যে নমঃ শিবায় যে মন্ত্রটা পঞ্চাক্ষরী, এটাই আপনারা 10 বার এইভাবে সমস্ত উপাচার নিবেদন করার পর 10 বার, 28 বার বা 108 বার জপ করবেন। জপ করাবার বিধি হচ্ছে কি, এই যে এই পরে এই যে আমাদের ডান হাত, এই যে যদি আমি ডান হাতটাকে আমার জপের জন্য ব্যবহার করি, তাহলে এই হচ্ছে আমাদের এক পর। এই এক পর 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 ঘর আপনাকে শিবের নাম উচ্চারণ করতে হবে। শিবের মন্ত্র এইভাবে উচ্চারণ করতে হবে। উচ্চারণ করে নিয়ে এইভাবে এই ক্রমান্বয়ে এইভাবে উচ্চারণ করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, মানে নমঃ শিবায় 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 নমঃ শিবায়, এইভাবে উচ্চ হয়ে গেল।
জপ আমার 10 বার কমপ্লিট হলো। এইভাবে এবার যদি আপনি ভাবেন যে ওইটা 108 বার করবেন, তাহলে ওটা এই হাতে এক, বাঁ হাতে সংখ্যা রাখতে হবে। বাঁ হাতে এই যে এক, আমার একটা এক কমপ্লিট হয়েছে মানে আমার এক সরিয়ে আমি 2 আনলাম, আবার দুটো হয়ে গেল মানে 20 হয়ে গেল। এইভাবে আমার যখন 10 টাইমস এই সার্কেলটা কমপ্লিট করবে, তাহলে 10 ইন্টু 10 100, তার মানে ওটা 100 বার হলো। এবার 8 বারের জন্য 1 2 3 4 5 6 7 8, এখানে শেষ হয়ে গেল। এই হচ্ছে 108 বার। যার যার সুবিধা মতো জপ, শিবের মন্ত্র জপ করবেন। এইবার জপের পর একটু যারা মন্ত্র জানেন জপ সমর্পণ করা, তারা মন্ত্র বলবেন। মন্ত্রটা হলো ওম গুহ্যাতি গুহ্য গুপ্তাত্বং গৃহানস্মৎ কৃতং জপং সিদ্ধির ভবতু মে দেব তৎপ্রসাদাদ মহেশ্বর। এই মন্ত্র কিন্তু অনেকে এই মন্ত্র উচ্চারণ করতে পারবে না, ভুলভাল মন্ত্র উচ্চারণের কোনো প্রয়োজন নেই। তাই জন্য ওই যে আমি জপ করেছি, আমার এই কৃত জপ হে মহাদেব তুমি গ্রহণ করো এবং এই মন্ত্ররূপ সিদ্ধি আমাকে দান করো, এই মনস্কামনা জানিয়ে তামার খুশি করে জল শিবমস্তকে অর্পণ করে দেবে। হয়ে গেল। এইবার সর্বশেষ যে প্রক্রিয়াটা, সেটা হচ্ছে একটু ধূপ দ্বীপ দিতে হবে। এখানে ধূপ দ্বীপ, মোমবাতিটা দেবেন না, মোমবাতি খুব একটা শাস্ত্রীয় নয়। মোমবাতি একটা ঘিয়ের প্রদীপ, বা ঘিয়ের প্রদীপ যদি নাও থাকে একটু কর্পূর জ্বালবেন। শিবের কর্পূর খুব প্রিয়, কর্পূর বাতি ভগবান শঙ্কর খুব পছন্দ করেন। সুতরাং যদি মনে হয় যে শিব বাতি দিতেই হবে, তাহলে একটু কর্পূর জ্বালাটা বাঞ্ছনীয়, আর নাহলে ঘিয়ের বাতি, মোমবাতি জ্বালাটা খুব একটা উচিত নয়। তো আমি ধূপ দ্বীপ জেলে নিলাম। আচ্ছা, ধূপ কি করে দিতে হবে? ঘন্টা বাজানো মনেও যায়, না বাজানো, কিন্তু শিব পুজোয় শাঁখ বাজাতে নেই। সুতরাং এখানে আমি ধূপটা দিয়েছি, ধূপটা আমি এরকম দক্ষিণ দিশায় ঘুরিয়ে দেবো একটুখানি মনস্কামনা জানিয়ে, বাবার প্রসন্নতা কামনা করে আমি একটু ধূপ দিয়ে দিলাম। ধূপ দিয়ে রেখে দিলাম। একটু দীপটা নিলাম, দীপটা নিয়ে যদি মনে করেন একটা স্ট্যান্ড নেবেন, এই স্ট্যান্ডে করে আমি একটু দীপটা দিয়ে দিলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, এই মন্ত্র বলেই আমি সমস্ত পুজোটা এই পঞ্চাক্ষরী শিব মন্ত্রে সম্পন্ন করলাম। এইবার শিব পূজা হয়ে গেল। এইবার কি করব? ক্ষমা প্রার্থনা করব। পুজোর পরেই ক্ষমা চাইতে হয়। একটু গঙ্গার জল নিয়ে হাতে করে একটু ফুল, একটু আতপ চাল, ওর মধ্যে সব কিছু নিয়ে আমার পুজোয় যা কিছু ভুল ত্রুটি অপরাধ হয়েছে, শিব ভগবান শঙ্কর আমার যেন সেই অপরাধ ক্ষমা করে দেন, এই কামনা জানিয়ে, আমি কিছু জানি না, দিনাতি দিন কীটাতি কীট, এইরূপ নিজেকে চিন্তা করে, নিজেকে হীন চিন্তা করে শিবের কাছে নিজের অপরাধ মার্জনা করে এই পুজো সম্পন্ন করলাম। এই বলে আমার শিব পূজা আজকে নিত্য শিব পূজা এখানে সম্পন্ন হলো। এটা আমার রোজের নিত্য শিব পূজা। এইভাবে আপনারাও নিত্য রোজ শিব পূজা করতে পারেন। এবং বিশেষ শিব পূজা, শিবরাত্রি বিহিত শিব পূজা, শ্রাবণের শিব পূজা, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পূজা। এগুলো পরে আবার ভিডিও নিয়ে আসবো। এটা নিত্য শিব পূজা দেখালাম। এইভাবে দেখালাম নিত্য শিব পূজা। এবং সর্বশেষে শিবের প্রণাম মন্ত্রটা যদি পারেন তো একটু আপনারা বলতে পারেন। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানম ত্বম গতি পরমেশ্বরম। এই শিব মন্ত্রটা বলা যেতে পারে। এছাড়া আর কোনো কঠিন বৈদিক সূত্র বা বেদ মন্ত্র উচ্চারণ সবার পক্ষে সম্ভব নয়। ভুলভাল মন্ত্র উচ্চারণ করে কোনো পুজো করবেন না। মনের ভক্তি, শ্রদ্ধা এবং ঐকান্তিক শ্রদ্ধা দিয়ে পুজো করলে শিব সেটা অবশ্যই গ্রহণ করবেন। তিনি আশুতোষ, তিনি অল্পেতেই সন্তুষ্ট হন। সুতরাং কঠিন করে পুজো করার কোনো প্রয়োজন নেই।